তা বন্ধুরা, আজকে পবিত্র শবে বরাতের দিন। এই শবে বরাতের পবিত্র দিনে তোমরা সকলে জানো আমি সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের ছেলে এবং আমার সমস্ত বন্ধু বান্ধব যারা যারা রয়েছে এবং আমার একটা দিদি রয়েছে, তার নাম হচ্ছে নাজমা ইয়াসমিন। তো পাতানো দিদি এবং আমার নিজের দিদির মতোই আর কি। তো সঙ্গে আমার বন্ধু যে রাজু খান, সে একেবারে কিছুক্ষণ আগে বাড়ি থেকে, আমি বাড়ি ছিলাম না, বাড়িতে আমার মার কাছে দিয়ে গেছে শবে বরাতের তার মা অর্থাৎ আম্মাজি পিঠে থেকে শুরু করে সিমুই থেকে শুরু করে পায়েস অনেক কিছু বানিয়েছে। এই ব্যাগটা দেখতে পাচ্ছ, তো দিয়ে গেছে এই পবিত্র শবে বরাতের দিনে। তো খুলবো দেখি কী কী দিয়ে গেছে আমার বন্ধুটা আজকে এই পবিত্র দিনে। ভালো জিনিসে একেবারে ইয়াম্মি, মুখে জল আসার মতো জিনিস দিয়ে গেছে। তো যাই হোক, তোমাদেরকে দেখাবো একে একে কী কী দিয়ে গেছে, দেখা চলো। ওরে বাবা রে, অনেক কিছু দিয়ে গেছে। কি সুন্দর সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বাড়িতে আজকে এই পবিত্র দিনে দেখো, এটাই হচ্ছে সম্প্রতি এবং আমরা সমস্ত অনুষ্ঠান একসাথে পালন করে থাকি, সম্প্রীতি আর কি যেটা বজায় থাকে। আজকে দিয়ে গেছে আমার অর্থাৎ রাজুর মা, মানে হচ্ছে আম্মা, তা আমারও আম্মা। তো তিনি কি দিয়েছেন আজকে দেখি বন্ধুরা এই পবিত্র দিনটাতে। ওরে বাপরে, দেখো কত সুন্দর পিঠে করেছে, দিয়ে গেল এই মাত্র। আমি বাড়ি ছিলাম না একেবারে পুরো। আমাকে বলেছিল যেতে যেতে, আমি বললাম ঠিক আছে আজকে সময় পেলে যাবো, কিন্তু সময় হয়নি, তো বাড়িতে সব দিয়ে গেছে। দেখো কত কষ্ট করে আজকে সব পিঠে পিঠে কত কিছু করেছে, মুখে জল চলে আসছে বন্ধুরা। ভিডিও করতে করতে ভাবছি খাবো, কিন্তু যেহেতু বাড়িতে সবাই মিলে খাবো বসে একসাথে আনন্দ করে, তাই জন্য এখন আমার ফেভারিট সিমুই ঈদের সময় খায়, আর সবার দিন প্রত্যেকবার এই আমার নাজমা দিদি এবং রাজু, আমার যে বন্ধু রাজু খান, প্রত্যেকবার ওর আম্মা এরকম পাঠায়, আর আমি যাই কখনো কখনো। এবার যাওয়ার সময় হয়নি ওদের বাড়িতে, যেহেতু এইমাত্র আসলাম কলকাতা থেকে কাজ বাজ করে। যাই হোক, দেখো সিমুইটা কত সুন্দর করেছে। যাই হোক, এখন আর তোমাদের লোভ লেগে যাবে, আমারও লোভ লাগবে, খাবো এখন। তো যাই হোক, পবিত্র শবে বরাতের দিন আজকে সবাইকে আল্লাহ তাআলার কাছে সকল কাছে প্রার্থনা করি, দোয়া করি যাতে সবার ভালো হয়, মঙ্গল হয়, এবং আমাদের প্রিয় ভাইজান নওশাদ ভাইজান এবং আব্বাস ভাইজান, তাদেরকে আল্লাহ তাআলা দোয়া করে যেন তাদের যে জীবনের উদ্দেশ্য সেই অনুযায়ী এবং বাংলার যে পরিস্থিতি আর কি সেটার থেকে যাতে আমরা সকলে এগিয়ে যেতে পারি ভবিষ্যতে, আমাদের ভাইজান যাতে 100খানা সিট বাংলায় সামনে 2026-এ পাই, সেটা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো বন্ধুরা। তো চলো, টাটা।